নমস্কার বন্ধুরা, Soma Kitchen Banglaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করতে চলেছি দারুণ একটি delicious snacks recipe, Kashmiri paneer singara. সন্ধ্যাবেলার চায়ের আড্ডাই হোক বা অতিথি আপ্যায়নে এর জুড়ি মেলা ভার। অতি সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদের কাছে শেয়ার করব এই রেসিপি। আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। kashmiri paneer samosa বা সিঙ্গারা বানানোর জন্য প্রথমেই আমি ভাজা মশলাটা তৈরি করে নেব। ভাজা মশলাটা তৈরি করার আগে প্রথমে আমি কড়ার মধ্যে জল বসিয়ে নিয়েছি। এখানে জলেতে 3টে টমেটো আর কয়েকটা কাশ্মীরি লঙ্কা সেদ্ধ করে নেব। টমেটো আর কাশ্মীরি লঙ্কা সেদ্ধ হতে হতে অপরদিকে আমি একটা কড়া বসিয়ে নিয়েছিলাম, তার মধ্যে 1.5 চামচ ধনে আর 1 চামচ পাঁচ ফোড়ন শুকনো ভেজে নেব। গোটা ধনে আর পাঁচ ফোড়ন আমি 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ কসৌরি মেথি। সমস্ত উপকরণগুলো আবারও আমি 1 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এখন আমি 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এই পনিরগুলো এখন কেটে নেব। পনিরগুলো এইভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিতে হবে। টমেটো আর কাশ্মীরি লঙ্কা সেদ্ধ করে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার সিঙ্গারার জন্য ময়দাটা মেখে নেব। সিঙ্গারার জন্য 400 গ্রাম ময়দা আমি চালুনিতে নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে চেলে নিতে হবে যাতে কোনো পোকা বা অন্য কিছু ময়দার সাথে চলে না যায়। সমস্ত ময়দাটা ভালোভাবে চেলে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার ময়দার মধ্যে দিয়ে দেব 4 চামচ সাদা তেল। সিঙ্গারা বানানোর সময় ময়নটা একটু বেশি দিতে হয়, না হলে খাস্তা হবে না। এবার ময়নটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব।
সমস্ত ময়দার সাথে এইভাবে ময়নটা খুব ভালোভাবে দিতে হবে। দেখুন বন্ধুরা, মুঠো করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ময়নটা হয়েছে, একদম ভাঙছে না। ময়দার ময়নটা একদম রেডি হয়ে গেছে। এবার টমেটো আর লঙ্কার যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই পেস্ট দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব। সমস্ত ময়দাটা আমি লঙ্কা আর টমেটোর পেস্ট দিয়েই মাখবো। এই সময় কোনো জল ব্যবহার করব না, একটু শক্ত করে ময়দাটা মাখতে হবে। ময়দাটা হাতে করে খুব দলে দলে মাখতে হবে যাতে ভেতরে কোনো ডেলা না থাকে। এইভাবে দলে মেখে একটা স্মুথ do তৈরি করে নেব। ময়দাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, একটা খুব নরম ডো তৈরি হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব যাতে ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার আমি কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 3 থেকে 4 চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কাজুগুলো আমি ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 50 গ্রাম কিশমিশ। কিশমিশ আমি কাজুর সাথে খুব ভালোভাবে ভেজে নেব। কাজু আর কিশমিশ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তেল ঝেড়ে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেব কেটে রাখা দুটো পেঁয়াজ। খুব ছোট ছোট করে আমি পেঁয়াজ দুটো কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার কিমা। আমি মিক্সিতে হালকা বেটে নিয়েছিলাম, পুরোপুরি বাটলে খুব একটা ভালো হয় না, তাই আমি কিমা করে নিয়েছিলাম। সমস্ত কিছু খুব ভালো করে 5 মিনিট ভেজে নেব। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলোই আমি 1 চামচ করে দিয়েছি। এবার সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব স্বাদ মতো চিনি। অল্প একটু জল দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপর দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ। সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
সমস্ত মশলাটা আমার একদম ভেজে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা পনিরগুলো। পনিরগুলোর সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনোভাবে পনিরগুলো ভেঙে না যায়। এইভাবে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেব ধনে, পাঁচফোড়ন আর কসৌরি মেথি ভেজে আমি আগে থাকতেই হাফ ডাস্ট করে নিয়েছিলাম, সেই মশলাটা সমস্তটাই আমি দিয়ে দেব। পনিরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাও আমি সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একদম রেডি হয়ে গেল আমার সিঙ্গারার পুর। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এদিকে ময়দাটাও আমার একদম সেট হয়ে গেছে, খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এবার আমি এই ময়দা থেকে কিছু লেচি কেটে নেব। আমার সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে, এবার বেলে নেব। আমি একটা লেচি কিচেন টেবিলের মধ্যে নিয়ে নিয়েছি। এই বেলন দিয়ে আমি লম্বা করে বেলে নেব, গোল করব না, যতটা পারবো আমি লম্বা করব। এইভাবে আমি লম্বা করে নিয়েছি। সমস্ত লেচিগুলো এইভাবে আমি বেলে বেলে রাখবো। সমস্ত বেলা রুটিগুলো এক জায়গায় নিয়ে মাঝখান থেকে এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। এবার সিঙ্গারার খামির জন্য রুটিগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে খামি তৈরি করে সিঙ্গারাগুলো বানিয়ে নেব। এবার একটা হাফ পাল্লা রুটি নিয়ে এইভাবে একটা দিক জল দিয়ে নেব, নিয়ে দুটো দিক এক করে ভালোভাবে মুড়িয়ে নেব। একটা খামি তৈরি হয়ে গেল। এবার পুরটা আমি এই খামির মধ্যে দিয়ে দেব। এইভাবে দিয়ে যতটা লাগবে ততটাই দিতে হবে। একটু খালি রেখেছি মোড়ানোর জন্য। এবার সাইডটা সম্পূর্ণ জল দিয়ে দেব, না হলে ভাজতে ভাজতে খুলে যেতে পারে। এইভাবে জল দিয়ে দুটো মুখ এক করে এইভাবে চেপে নেব। তৈরি হয়ে গেল একটা সিঙ্গারা, ভাজার জন্য রেডি হলো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এইভাবে আমি আরও কয়েকটা সিঙ্গারা বানিয়ে নেব। আবারও একটা রুটি নিয়ে নিয়েছি হাফ পাল্লা। এবারে কাটার দিকটা জল দিয়ে দেব। দুটো সাইড এক করে নিয়ে এইভাবে মুড়ে নেব। দেখুন বন্ধুরা, একটা খামি রেডি হয়ে গেছে। এই খামির মধ্যে পুর ভরে নেব। এই পুরটা 70% ভরে নিতে হবে, অল্প একটু বাকি রাখতে হবে মোড়ানোর জন্য। এবার আমি 4-5টা জল দিয়ে দেব। জল দিয়ে এবার ভালোভাবে দুটো সাইড চেপে চেপে এঁটে নেব। এইভাবে হাতে করে এঁটে নিতে হবে খুব ভালো করে, যাতে ভাজার সময় কোনোভাবে খুলে না যায়। দেখুন বন্ধুরা, আবারও একটা সিঙ্গারা রেডি হয়ে গেল ভাজার জন্য। ওই একই পদ্ধতিতে সমস্ত সিঙ্গারাগুলো ভাজার জন্য আমি রেডি করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। এবার একটা কড়ার মধ্যে তেল বসিয়ে নিয়েছিলাম। তেলটা অনেকটা গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা একটা করে সিঙ্গারা এর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। সিঙ্গারাগুলো অনেকটা সময় নিয়েই ভাজতে হবে। এক পিঠটা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দেব। এই সময়েও গ্যাসের ফ্লেমটা সমানে লোতেই রাখতে হবে। সিঙ্গারাগুলো উল্টে পাল্টে খুব কড়া করে ভেজে নিয়েছি সময় নিয়ে। এবার তুলে নেব। এই একইভাবে বাকি সিঙ্গারাগুলো ভেজে নেব। আমি সার্ভ করে নিয়েছি কাশ্মীরি পনির সিঙ্গারা। দারুণ দেখতে লাগছে। আপনারাও আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে ফেলুন। অতিথি এলে বা বাড়ির লোকেদের পরিবেশন করুন, দেখবেন সবার খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।